গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কীরকম আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভ্লগ শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, আর দেবলীনা গেছে পরীক্ষা দিতে। আজকে ওর ইংলিশ পরীক্ষা, তোমাদেরকে আগেও বলেছিলাম। তো আজকে শনিবার আমাদের হচ্ছে নিরামিষ রান্নাবান্না, আর নিরামিষ মানেই পনির। এই কতগুলো ভ্লগে অন্তত তোমাদের এইটুকু জানা হয়ে গেছে যে নিরামিষ মানেই আমাদের বাড়িতে পনির থাকছেই। তো পনিরের তরকারি হবে, আরও কিছু সাথে তো হবেই। হুম, তো এখন গিয়ে আমি সব সবজি টবজি কাটাকুটি করবো। ওইদিকে মা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে। সকালে আমি ভাত করি ঠিকই, দেবলীনা খেয়ে যায়, অল্প করে করি, কারণ সকালে অত সকালের করা ভাত পরে আর খাওয়া যায় না, তো ওই জন্য অল্প করে করি। রাতের বেলা চালটা ভিজিয়ে রাখি। তো সেই ভাতটা হয়েছিল, দেবলীনা খেয়ে গেছে। আর এখন মা আবারও করে ভাত বসিয়েছে, যেটা আমাদের দুপুরে আর রাতের বেলা হয়ে যাবে। রাতের বেলাও অনেক সময় হয় না, করতে হয়। হ্যাঁ, আর দেবলীনার বাবা তো রুটিই খায়। তো এই হলো কথা। এখন আমি ছাদে এসেছি, ছাদে এসে ওই তিনটে নাইটি ছিল ধুয়ে দিলাম। আর আজকে একেবারে মানে যেরকম দরকার ঠিক সেই রকমের রোদ উঠেছে, মানে একেবারে সোনা রোদ যাকে বলে সেই সোনা রোদ উঠেছে। তো কিন্তু বেশি কিছু আমার ধোয়া কাচার নেই, ধোয়া কাচার করবো না। এখন মাথার মধ্যে চলছে অন্য টেনশন। টেনশন হচ্ছে দেবলীনাকে নিয়ে যাব ডাক্তারের কাছে, মানে ডাক্তার মানে বাইরে যাব, হায়দ্রাবাদ যাওয়ার কথা বার্তা করছি আর কি। দেখি কতটুকু কি হয় না হয়। বাইরে যাওয়ার ব্যাপার বুঝতেই পারো, চট করেই তো হয়ে যায় না, অনেক কিছু কথোপকথনের ব্যাপার আছে, সবই ব্যাপার আছে। হুম, তো সেগুলো নিয়ে কথাবার্তা চলছে, বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলছি, কোথায় যাওয়া ভালো হবে না হবে এইসব বিষয়। তো এখন মাথার মধ্যে এটাই চলছে, মানে কোনো রকমের পরীক্ষাটা পার হলে বাঁচি আর কি। কারণ পেটে ব্যথা একটু একটু করে বলে যে হচ্ছে, শুনে নিয়েও কিছু করতেও পারি না, আবার হচ্ছে মানে চুপ করে থাকতেও পারি না। আর শিলিগুড়ির ডাক্তার দেখাবো না, অনেক কিছু শুনছি আর কি, হুম, সেই জন্য। তো যাক, কাজকর্মগুলো শুরু করি। আবার কালকে দেবলীনার ছুটি আছে, আর হচ্ছে পরশু মানে সোমবারে, সোমবারে আছে হচ্ছে ওর সোশ্যাল স্টাডিজ এসএসটি এক্সাম। তো এই হচ্ছে কথা। যাই এবার গিয়ে কাজকর্মগুলো শুরু করি। দেবলীনার বাবা অনেক আগেই দোকান চলে গেছে। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো।
এই যে আজকেও তোমাদের একটু গোপুসোনাকে দেখিয়ে দিই। মা এই যে সাজিয়ে গুছিয়ে বসিয়েছে, এই যে পদ্ম ফুল, এটা আমাদের বাড়ির। এই যে গৌরনিতাই, ছোট গোপাল, রাধাকৃষ্ণ।
আজকে মাঘী মাঘী পূর্ণিমা,
আজকে মাঘী পূর্ণিমার মা হচ্ছে সকালবেলা ভোগ দিয়েছিল, সিন্নি দিয়েছিল, খিচুড়ি তরকারি আর সিন্নি।
খিচুড়ি তরকারি
সিন্নিটা ওই ফোনে কথা বলতে বলতে দেখানোই হয়নি।
আবার উনি আছে
আচ্ছা, এই যে আমাদের গোপুসোনা।
লক্ষ্মীনারায়ণ।
এই যে আজকে সবজি কাটাকুটি তোমাদেরকে কিছুই দেখানো হয়নি, শেষেরটা দেখাচ্ছি। এই যে আলু ভাজা কাটলাম, আর ওইদিকে মা রান্না বসিয়েছে, রান্না হচ্ছে, হওয়ার পরে না হয় দেখাবো। সবজি কাটাকুটি দেখাতে পারিনি, কারণ ওই যে আমি একটু ফোনে ব্যস্ত ছিলাম ওই জন্য। এই যে আমার হাসি পায়। তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে আড়াইটার কাছাকাছি, সব কাজ শেষ। হুম সব কাজ শেষ। মায়ের ওদিকে রান্নাটা হয়নি, রান্নাটা হয়ে গেলেই হয়ে যাবে। আমার সব কাজ শেষ বলতে বাইরের কাজ শেষ, ঘরের কাজ এখনও বাকি আছে, বিছানা তোলা। দেরি হয়ে গেল আজকে অনেকটাই, কারণ কি বলতো, ওই যে টিকিট ফিকিট এই সমস্ত নিয়ে কথা বলছিলাম, ডেট বার সময়, কোন ট্রেন কি তারিখ, এইসব নিয়ে কথা বলতে বলতেই আর কি প্রচুর দেরি হয়ে গেল। তো এবারে বিছানাটা তুলে আমি যাব স্নানে। আর দেবলীনা অনেকক্ষণ আগে স্কুল থেকে চলে এসছে, এই যে, কিন্তু ওর এখনও আমি কোশ্চেন পেপার ইম করিস কেন, ইনু ইনু এখনও কোশ্চেন পেপার দেখা হয়নি। তো কোশ্চেন পেপারটা এই কপিরাইট পড়ে যাবে, কোশ্চেন পেপারটা দেখবো এখন। আর তার আগে আমি কি করবো বলো তো, এখন একটু আটা মাখবো। তোমরা হয়তো ভাবছো যে এখন আবার আটা মাখবে, তো দুধ আছে মা বললো, তো কালকে নেল পলিশ পরেছি, দেখো। দাঁড়া না বাবা, কপিরাইট পড়ে যাবে তো, এরকম করিস কেন? এই যে, তো এই নখটা হচ্ছে ছোট্ট হয়ে আছে, এটা ভেঙে গেছিলো, এই যে পুরো ব্যথা পেয়েছিলাম।
পড়বে না এতটুকু তো।
তো আটা মাখবো, আটা মেখে রুটি বেলবো, রুটি বেলে রুটিটাকে আমি নিমকির মতো করে কাটবো, কেটে মা ওটাকে দুধের মধ্যে জাল দেবে।
ডায়মন্ড শেপের।
হ্যাঁ, দুধের মধ্যে ওটাকে জাল দিবে। তো ওই জিনিসটা খেতে না খুব ভালো লাগে, তোমাদেরকে দেখাবো, তোমরা একদিন ওইভাবে করে খেয়েও দেখবে, বেশ ভালো লাগে। তো সেই জিনিসটাই এখন আমি বানাবো, মা জাল দিয়ে দেবে। তো এই হচ্ছে এইটুকুনির আপডেট। আর হলো তাহলে চলো যাই আটাটা মেখে ফেলি ফটাফট করে, তাহলে সন্ধেবেলায় খেতে পারবো এখন করে রাখলে, আর নালে পরে হচ্ছে রাতের বেলা খেতে হবে। এই হচ্ছে কথা। কোশ্চেন পেপারটা ভালো করে দেখে নিই আগে। ভালো হয়েছে না পরীক্ষাটা?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, সিক্সটি এর উপরেই পাবো আমি।
ভালো ভালো তো হবেই, তাই, কিন্তু সেভেন্টিতে সেভেন্টি পাবো না, দিবেও না, পাইলেও দিবে না, ফুল মার্কস দেয় না।
হ্যাঁ, দিবে না কেন কি আহ, যেগুলা নিজের থেকে বানানো হয় না ওগুলাতে মানে মিস কোনোদিনই মার্কস দেয় না। আর স্পেশালি মানে
এই যে রুটি বেলে নিয়েছি, এবারে চাকু দিয়ে আমি এটাকে কাটবো।
দুধের মধ্যে খেজুরের গুড় দিয়ে এটাকে জাল দেওয়া হবে। বেশ ভালো লাগে খেতে, তোমরা একবার ট্রাই করো এটা। এক হাত দিয়ে হচ্ছে না, ফোনটা রেখে তারপরে করি, ব্যাকা হয়ে যাচ্ছে, দাঁড়াও করে নি। আজকের নিরামিষ রান্নাবান্না তোমাদেরকে একটু দেখিয়ে দিই
কেননা ও ই তাপ ই করতে করতে এই যে তাড়াহুড়া করতে যেয়ে ভাজা কতটি ফেলাই দিতে হবে।
কথা বলতে গিয়ে। এই যে মুচমুচে আলু ভাজা, আর এই যে নিরামিষ তরকারি, এখানে আছে কুল আর টমেটো মেশানো চাটনি, এখানে হচ্ছে আলু সজনা টমেটো দিয়ে তরকারি, আর ওই হচ্ছে পনির আলু তরকারি। এই এক তরকারি, এই এক তরকারি, দুই রকমের। আর এই যে সকালে খিচুড়ি করা হয়েছিল ভোগের, তার সাথে এই যে লাবড়া। এই হচ্ছে আজকে রান্না বান্না। ওইদিকে মা হচ্ছে দেবলীনার বাবার জন্য বেড়ে নিচ্ছে, আর এই হচ্ছে দেবলীনার ভাত।
ওকে ডাক দাও।
হ্যাঁ কই রে ঠাম্মি ভাত বাড়লো জানিয়ে। এই দেখো, খালি মোবাইল দেখে, খালি মোবাইল দেখে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নাও। হ্যাঁ যাও যাও, ঠাম্মি ভাত বেড়ে ডাকছে, যাও।
এই গাছটা নিতে হয়।
ঘড়িতে এখন কটা বাজে বলো তো? প্রায় সাড়ে পাঁচটা। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। দেবলীনাকে ফ্রুট জুস করে দিয়েছি, ওরও খাওয়া হয়ে গেছে। তারপরে ও একটু রেস্ট নিচ্ছে, আর আমিও এখন রেস্ট নেব একটুখানি। আর আজকে না কি বলো তো, ওই রান্নার ভিডিওটা এডিট করার কথা ছিল, ভিডিওটা দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে মানে এডিট করতে একেবারেই ইচ্ছে করছে না। কালকে কত রাতে শুয়েছি বলো তো, আবার কত সকালে উঠেছি, যেহেতু আজকে এক্সাম ছিল, তো সেই জন্য না আর এডিট করতে ইচ্ছে করছে না। আমার মাথার ভিতরটা এরম এরম করছে, মানে একটু না শুলে আমি পারবো না। তো এই হলো কথা। আর তোমাদের মধ্যে একজন আমাকে জিজ্ঞেস করেছিলে যে দেবলীনা ওর দিদাকে অন্য মা বলে কেন ডাকে। হ্যাঁ, আমার মেয়ে ওর দিদাকে অন্য মা বলে। তো এটার একটা বিষয় আছে, তোমাদেরকে বলি। এটা আসলে কমেন্টের মাধ্যমে উত্তর দিলে অনেকটা বড় হয়ে যেত, সেই জন্য আমি ভাবলাম যে তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই বলবো। আসলে বিষয়টা হলো, ও যখন মানে অল্প অল্প কথা শিখছিল, যখন কথা শেখার শুরু, তো তখন আমি আসলে ছিলাম ওই বাড়িতে, মানে বাবার বাড়িতে ছিলাম। তো ও ছোটো ছিল, যাওয়া আসা তো হতোই, এখন তো যাওয়া হয় না।
তো কী হয়েছে বলো তো, একদিন সকালবেলায় আমি ঘুমোচ্ছিলাম আর আমার পাশে ও ঘুমোচ্ছিল, আর মা আমি মা আমি আর আমার মেয়ে তিনজনে একসাথেই শুতাম। হুম, তো সকাল হয়ে গেছে, মা মায়ের মতো উঠে বাইরে বেরিয়ে গেছে কাজ করার জন্য। তো আমিও দিব্যি ঘুমাচ্ছি। এবার ও না, আমার মেয়ে না করছে কি, মা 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 করে ডাকছে। হ্যাঁ, তো এদিকে আমি হলো উত্তর নিচ্ছি সমানে, ও যেহেতু মা মা করে ডাকছে তা আমি উত্তর নিচ্ছি, ওই দিক থেকে মা আবার বাইরের থেকেও উত্তর নিচ্ছে, অ্যাঁ করে মাও উত্তর নিচ্ছে, আর এইদিকে আমিও উত্তর নিচ্ছি। তা আমি আমি ভাবছি যে আমি তো হ্যাঁ হ্যাঁ করছি, বল বল করছি, কিন্তু ও আমাকে কিছু বলছে না। হুম, তো এইভাবে মা মা করে ডেকেই যাচ্ছে। তো আমি আবার উঠে বলছি কি কী হয়েছে, কখন থেকে হুঁ হুঁ করছি, কিছু বলিস না কেন? তখন বলছে কি যে না না, তুমি মাকে ডাকছি না, মানে তুমি মাকে ডাকছি না, আমি আমি ওই যে ওই মাকে ডাকছি, মানে আমি যেহেতু মা করে ডাকি, দাদা মা করে ডাকে, ও তো শোনে সেটা। তখন আমাকে বলছে যে না, তুমি মা না, ওই যে অন্য আরেকটা মা আছে যে ওই মা, অন্য মা, হুম, ওই অন্য মাকে ডাকছি। ব্যাস ওই তখন থেকেই ওই যে অন্য মা হলো, তো ওই যে অন্য মা আজ অবধি অন্য মাই চলছে। আর ও দাদুকে ডাকে, মানে আমার বাবাকে ডাকে হচ্ছে দাদা বলে, আর এই বাড়ির দাদুকে ডাকে হচ্ছে দাদু করে, আর ও ঠাম্মাকে ডাকে হচ্ছে ঠাম্মি করে। আর আরও একটা কথা আছে, ওর বাবাকে কিন্তু ও বাবা বলে ডাকে না, ডাকে হলো বব করে। তোমরা হয়তো ভিডিওর মাধ্যমে শুনেওছো, ভিডিওতে হয়তো ওর বাবাকে ও ডাকে বব বলে, আর ওর দিদাকে ডাকে অন্যমা বলে। তো এই থেকেই এই নামের সৃষ্টি হয়েছে অন্যমা। হুম, তো সেই জন্য দিদা বলে আর ডাকে না, ওর নিজেরই সৃষ্টি বলতে পারো। তো জিজ্ঞেস করেছিলে দেখে সেই জন্য বললাম। তো চলো এবারে একটু আমি শুয়ে নিই, শুয়ে নিয়ে আবার সন্ধ্যের সময় ওকে আবার পড়তে বসাবো। কালকে তো সানডে, মানডেতে আছে ওর এসএসটি এর এক্সাম, যেটা মানে প্রচুর পড়তে হবে। হুম, আবারও একটা চাপের এক্সাম। তো চলো একটুখানি রেস্ট করে তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা, আর একটু রেস্ট নিলাম। রেস্ট নিলাম বলতে শুয়েই ছিলাম, ঘুম আসেনি, ওই মোবাইলটাই দেখছিলাম একটুখানি। দেবলীনা একটু ঘুমিয়ে নিয়েছে। আর হচ্ছে এখন কি করব বলো তো, দেবলীনাকে নিয়ে এখন পড়তে বসাবো। সাতটা থেকে একেবারে চলবে দশটা কি এগারোটা পর্যন্ত। তো তার আগে তো কিছু টিফিন করতে হবে, আর সন্ধ্যাবেলা একটু টিফিন না করলে ভালো লাগে না। তো আজকে চা না, আজকে ওই যে দুপুরবেলা বানালাম, তোমাদের মনে আছে, রুটি বেললাম যে আমি সুন্দর করে কাটলাম, তো সেটা মা বানিয়েছে। তোমাদের দ্বারা ব্যাক ক্যামেরায় দেখাবো, এইভাবে দেখালে তোমরা বুঝতে পারবে না। এই জিনিসটা তোমাদেরকে বলবো একবার বানিয়ে খেয়েও দেখো কি সুন্দর লাগে খেতে। হ্যাঁ, একটু অন্যরকম লাগে, না পায়েস না চষি পিঠে, এ মানে মিক্স টাইপের কিছু একটা লাগে। তো তোমরা এমনি করে বানিও, হ্যাঁ, তারাও দেখাচ্ছি। আর ওইদিকে দেবলীনা গেছে হচ্ছে ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে ওর জন্য ওখানে বাটি রাখা আছে, হ্যাঁ, এসে খেয়ে ব্যাস ও পড়তে বসে পড়বে। তো চলো এখন পড়াশোনা করি আবারও, মেয়ের সাথে আমারও হচ্ছে পড়াশোনা, হ্যাঁ, তো করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি।
এই যে দেখো, তোমাদেরকে বললাম না দুধ আর রুটি মা জাল দিয়েছে, আর হচ্ছে খেজুরের গুড় দিয়েছে এর মধ্যে। আর এই যে দেখো রুটির টুকরোগুলো, মানে রুটিটা তো ভাজা হয় না, শুধুমাত্র বেলা হয়, আর হচ্ছে এই দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে ফুটিয়ে সেটাকে সেদ্ধ করা হয়। বেশ সুন্দর লাগে খেতে। এই যে তোমাদেরকেও বলছি, তোমরাও এইভাবে করে খেয়েও দেখবে কি অসাধারণ লাগে খেতে। মাঝে মাঝে মানে একটু মনে হয় পায়েসের মতো, আবার একটু মনে হয় যে চষি পিঠের মতো, এরকম। এই যে চটজলদি বানাতে চাইলে একেবারে সুন্দর রেসিপি একটা, তোমরা অবশ্যই ট্রাই করো, কেমন?
টিকিট ফোনই ধরে না।
তাই নাকি? ওর তেল হয়ে গেছে শরীর। বেরিয়ে পড়লাম দুজনে, একটু বাড়ি থেকে বলে বেরোতে ভুলে গেছি, তো এই জন্য এখন রাস্তায় বলে দিলাম।
Cheese base burger.
খাও দেখি। জলের বোতল নিয়ে যা, হাতে লাগবে। চলে আসলাম বাড়িতে, আর এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে দশটারও বেশি বাজে, কারণ গেছি সাড়ে নটার পরে। হুম, দেবলীনার বাবা আসলো তারপরে, তো একটু ঘুরে ফিরে একটা কাজ ছিল সেটাও করে আসলাম। আর টিকিটের কথাটাও শুনলাম, টিকিট হচ্ছে যাওয়ারটা তো হচ্ছে, কিন্তু মানে ফেরার টিকিটটা হচ্ছে না।
কি বলি বলো তো, যাওয়ার টিকিট হলে ফেরারও তো টিকিট লাগবে, কোনো ডেটেই সেইভাবে করে আমাদের সাথে মানে ডেটের সাথে মিলছে না। আর যদিও হয় তাও একেবারে মানে কনফার্ম হবে না, এত দূরের রাস্তা কনফার্ম টিকিট না হলে কি হয় বলো। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখি আরও অন্য অন্য জায়গায় ওর বাবা ফোন টোন করছে, সেখান থেকে কি জানায়। আর ওইদিকে দেবলীনা গেল এখন খেতে, সাড়ে দশটার একটু বেশি বাজে, হুম, তো খেয়ে নেবে এখন, নিয়ে আবারও আমার কাছে পড়তে বসবে। তা তারপরে আমি আবার ওর বাবা আসলে রুটি করব। তো চলো দেখতে থাকো। বিল্লরানি কি করব। তো বন্ধুরা ঘড়িতে বাজে এখন সাড়ে বারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে দেবলীনাকে নিয়ে পড়তেও বসেছিলাম। এখন এই যে মা মেয়ে দুজনাই মাথায় দিলাম তেল, আমি ওই যে মাথায় তেল দিয়েছি আর ওকেও দিয়ে দিলাম। কালকে দুজনাই করব হচ্ছে শ্যাম্পু, তো সেই জন্য তেলটা দিয়ে নিলাম। আর মাথাটা ব্যথাও করছিল, এত মানে হেকটিক শিডিউল যাচ্ছে না, মানে কি বলবো আর, ভীষণ চাপের মধ্যে আছি। তো সেই জন্য মাথাটাকে একটু তেল দিয়ে ঠান্ডা করার চেষ্টা করলাম আর কি। তো এখন এই যে চিরুনি নিয়ে বসেছি, ওর চুলটা বেঁধে দেবো, বেনি করে দেবো, আর হচ্ছে আমিও চুলটা বেঁধে নেব। নিয়ে বিছানা টিছানা এখনও কিচ্ছু হয়নি, এখনও এই যে বিছানায় এই যে বই খাতা, এখনও বিছানায় বই খাতা রয়েছে। ও যাবে ওর ঘরে বিছানা করতে, আমিও এই ঘরের বিছানা টিছানা সব ঠিকঠাক করে নিয়ে ব্যাস তারপরে যাব একদম ঘুমের দেশে।
ঘুম।
তো ভিডিওটা আজকে শেষ করার সময় হয়ে গেছে, জানি না আজকে কি দেখাতে পারলাম না পারলাম, তো যেটুকুনি দেখি দেখিয়েছি আশা করি তোমাদের ভালো লাগবে।
হুম
তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে আগামীকালকে। উলি বাবা লে উলি বাবা, দেখি এই যে চুল বেঁধে দিয়েছি শুনুন করে। এবার যাও গিয়ে বিছানা করে শুয়ে পড়ো।
হুম Bye bye.